আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। সকালবেলা উঠে আমি যে কাজটা সবার প্রথমে করি, খুব সুন্দর করে ঘরটাকে সুন্দর ক্লিন করে সব কাজগুলো গুছিয়ে ফেলি। এই যে খুব সুন্দর করে ঘর পরিষ্কার করা শেষ। সমস্ত জায়গাটা আমি বাচ্চাদের স্কুলে পাঠিয়ে দেই, যেহেতু ওর বাবা নিয়ে যায় প্রায় সময়, আর না হলে আমি দিয়ে আসি। বেশিরভাগ সময় ওর বাবা নিয়ে যায়। তো আমি যে কাজগুলো করি, ওদেরকে স্কুলে পাঠিয়ে সমস্ত কাজ সুন্দরভাবে গুছিয়ে, তারপর খালা এসে কি করবে সেগুলো সব রেডি করে দিয়ে সব টুকটাক করে গুছিয়ে তারপর একটু ঘুমিয়ে যাই। তারপর আবার বাচ্চাদেরকে একে একে নিয়ে আসি। আসলে যে কথাটা আমি বলতে চাচ্ছিলাম, সবাই আসলে আমাদের কোয়ালিটি টাইম মেনটেন করা উচিত। কাজের পাশাপাশি কাজ তো করতে হবে, তার মধ্যে নিজেকে সুন্দর রাখতে হবে, স্বামী স্ত্রী দুজন দুজনকে সময় দিতে হবে, সব কিছুই করতে হবে। আসলে আমরা এতই ব্যস্ত হয়ে যাই মেয়েরা যে নিজেদের যত্ন করারই সময় পাই না। সারাক্ষণ কাজ, রান্না বান্না এটা নিয়েই থাকি। তো আমার হাজব্যান্ড সেক্ষেত্রে একটু ব্যতিক্রম। সব হাজব্যান্ডরাই ভালো, তাদের সবাইকে রেসপেক্ট করি। তো আমার হাজব্যান্ডের কথা হচ্ছে গিয়ে বেশিক্ষণ কিচেনে থাকা যাবে না, বেশি কিচেনে সময় দেওয়া যাবে না, যতটুকু সম্ভব দ্রুত রান্না করে কিচেন থেকে বের হতে হবে। আর সে আসলে কোনো কাজ করা যাবে না, সে আসলে মুভি দেখব, গল্প করব, এভাবে আমাদের সময়টা কাটে, হয়তো বা ঘুরতে যাব। সবারই এটা করা উচিত। আসলে একটা সময় হয়তো বা আমাদের এই বয়সটাও থাকবে না, ধৈর্যও থাকবে না, কোনো ঘুরতে যেতে ইচ্ছা করবে না, কোনো কাজ করতে ভালো লাগবে না। তো কাজের ফাঁকে ফাঁকে সব সময় স্বামী স্ত্রী দুজন দুজনকে সময় দেওয়া উচিত। আমার বাবাকেও দেখছি, আমার মা যখন রান্না করতো সব সময়, আমার যখন রিটায়ার চলে আসছে, আমার মার সাথে সাথে সব সময় থাকতো, প্রত্যেকটা কাজে মাকে হেল্প করতো। আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ডও ওরকম, বাচ্চারাও ওরকম। তারা কখনো টেবিলে নিজের প্লেটটা রাখে না, কিচেনে রেখে আসে যে মা কখন রেখে আসবে, মা কখন কি করবে, এটার উপর কখনোই তারা নির্ভর করে না। প্রত্যেকেই আত্মনির্ভরশীল। প্রত্যেকটা বাচ্চাকেই উচিত পড়াশোনার পাশাপাশি এই পারিবারিক শিক্ষাগুলো দেওয়ার। আমি যেটা চেষ্টা করি সব সময়, যার যার কাজটা তাকে করতে দেই, এতে ওদের জন্যও ভালো, আমাদের জন্যও ভালো। কারণ শুধু কাজ করাই তো জীবনের লক্ষ্য না, কাজের পাশাপাশি বিনোদন থাকতে হবে, তারপর আদর ভালোবাসা সবই থাকবে, সাথে শাসনটাও থাকবে। তো আমি এভাবেই আমার কাজগুলোকে খুব সহজে ইজি করে ফেলি। সবাই বলে যে আপনি একটা কথাই বলে, এত পরিপাটি কিভাবে থাকেন? আসলে ইচ্ছে করলে মানুষ সবই পারে, আর সব কিছু সময়ের সাথে সাথে করে ফেললে আর কোনো কাজই কঠিন মনে হয় না, সব কাজই মনে হয় সহজ। ধন্যবাদ সবাইকে।